আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আমি মোহাম্মদ অলিউল্লাহ আপনাদের সাথে আছি। তো প্রতিনিয়তই আপনাদের আমি জানিয়ে দিই, বাংলাদেশের বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হয়, রেডি মুরগির পাইকারি বাজার দরগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দিই। তো আপনার আজকের এই ভিডিওর মাধ্যমে প্রথমে জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো, তারপরে জানিয়ে দিব বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে। আর রেডি মুরগির পাইকারি বাজার কিন্তু প্রচুর বাড়তি হয়েছে। গতকালকে দেখা যাচ্ছিল যে কেজি প্রতি 15 থেকে 20 টাকা ব্রয়লার, সোনালি এগুলোতে বাড়তি হয়েছে, কালার বাটও বাড়তি হয়েছে। তো আজকে সকল ধরনের মুরগির বাচ্চার রেটের পাশাপাশি রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলেই মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সবসময় ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকেন। এবং বাচ্চা যেতে পরিবহনের মাধ্যমে যদি কোনো ধরনের ক্ষতি হয়, বাচ্চা মারা যায়, ড্যামারেজ হয়, সম্পূর্ণ ড্যামারেজ কোম্পানি দিয়ে দেয়। তো আপনারা নিশ্চিন্তায় ঘরে বসে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে একদম পাইকারি রেটে সকল ধরনের উন্নত মানের এ গ্রেড বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আপনারা যে সকল বাচ্চা পাবেন, সোনালী গ্রুপের সকল বাচ্চা পাবেন, Sonali, Sonali original, Sonali hybrid, classic, super hybrid. এছাড়াও আপনারা পাবেন টাইগার, কালার বাট, মিশরি ফাউমি, ব্ল্যাক অস্ট্রালক, হাইব্রিড গলাসেলা, দেশি মুরগির বাচ্চা সহ ব্রয়লার মুরগির বিভিন্ন কোম্পানির বাচ্চাও তাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ডিমের জন্য লেয়ার মুরগির বাচ্চাও নিতে পারেন এবং বিভিন্ন বয়সের মুরগি পাবেন, যেমন মিশরি ফার্মি 15 দিন বয়স, 25 দিন বয়স, 1 মাস বয়স, 1.5 মাস বয়স, 2 মাস বয়সের মিশরি ফার্মি পাওয়া যায়। টাইগার মুরগি 1 মাস বয়সের পাওয়া যায়। এছাড়াও আপনার হাইব্রিড গলাসেলা 1 মাস বয়সের পাবেন, লেয়ার মুরগির বাচ্চা 1 মাস বয়সের পাবেন। এগুলো চাইলে আপনারা বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিটও মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন এখন সরাসরি আজকে রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ সোমবার 15ই ডিসেম্বর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 17 থেকে 18 টাকা। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 18 থেকে 19 টাকার ভিতরে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 21 থেকে 22 টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চারা বিক্রি হচ্ছে 23 থেকে 24 টাকার ভিতরে। আর যারা মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন, সোনালী গ্রুপের ভিতরে মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরো 60 টাকা বাড়তি পড়বে। তো আপনারা যারা হাইব্রিড গলাসেলা মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাসেলাটা 38 টাকা পিস রেট আছে। এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাসেলা 1 মাস বয়সেরগুলো নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাসেলা 1 মাস বয়সেরগুলো 130 টাকা পিস বিক্রি হচ্ছে। এছাড়াও টাইগার অরিজিনাল বাচ্চাটা 30 থেকে 32 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার স্যাসোটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে 29 থেকে 30 টাকার ভিতরে। এছাড়াও আপনারা যারা টাইগার মোরগ বাছাই করে নেবেন, টাইগার মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরও 10 টাকা বাড়তে দিতে হবে।
এছাড়াও আপনারা যেনারা আমাদের কাছ থেকে vaccine complete, brooding complete tiger মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এগুলো 20 থেকে 22 দিন বয়স, এগুলো 125 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালারবাট মুরগির বাচ্চা 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এ গ্রেডটা, এটা ভালো মানের বাচ্চা, ইনশাল্লাহ 40 গ্রাম প্লাস ওজন থাকবে। কালারবাট এ মাইনাসটা 24 থেকে 25 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালারবাট বি গ্রেডটা বিক্রি হচ্ছে 21 থেকে 22 টাকার ভিতরে। মিশরি ফার্ম অরিজিনালটা 20 থেকে 22 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আপনারা ডিমের জন্য চাইলে মিশরি ফার্মি করতে পারেন। মিশরি ফার্মে বাছাইকৃতভাবে মহিলা নিলে সেক্ষেত্রে 26 থেকে 28 টাকার ভিতরে রেট পড়বে। এছাড়াও আপনারা যারা মিশরি ফার্মি আমাদের কাছে ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট 25 দিন বয়সেরগুলো নিতে যাচ্ছেন, 25 দিন বয়সেরগুলো 100 টাকা পিস বিক্রি হচ্ছে এবং 1 মাস বয়সেরগুলো 120 থেকে 130 টাকার ভিতরে বিক্রি হচ্ছে এবং 1.5 মাস বয়সের মিশরি ফার্মে 150 থেকে 160 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা 42 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং দেশি হাঁসের বাচ্চা 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 8 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি 25 দিন বয়সেরগুলো 28 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি 1 মাস বয়সেরগুলো 45 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে 25 দিনে 1 মাস কোয়েল পাখি এগুলো বাছাইকৃতভাবে মহিলাগুলো নিতে পারেন। এছাড়া বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকার ভিতরেই। তো বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন, যেমন কাজী, সিপি, পবিটা, আমার, নারিশ, নাহার, আফতাব, নিউহোপ, এসিআই, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 27 থেকে শুরু করে 29-30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এ গ্রেডটা এবং বি গ্রেডটা 22 থেকে শুরু করে 24 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমি এখন সরাসরি রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। কালকে কিন্তু রেডি মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তে গেছে। তো কাপ্তান বাজার বন্ধ ছিল, কাপ্তান বাজার বন্ধ থাকার কারণে আশেপাশে এবং অন্য অন্য জেলায় প্রচুর পরিমাণ রেট বাড়তে দেখা গেছে। তো ব্রয়লার মুরগিটা 140 থেকে 150 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে বিভিন্ন জেলা ভেদেই। ঢাকার আশেপাশে এবং বিভিন্ন জেলাতেই দেখা গেছে 130, 35, যেমন কুমিল্লা, ফেনী এদিকে 130, 35 দেখা গেছে, আমাদের বগুড়াতে 135, 40 এবং এদিকে যশোর, খুলনা এদিকেও দেখা গেছে যে 135 থেকে 140 ব্রয়লার মুরগিটা। বিভিন্ন জায়গাতে ব্রয়লার মুরগি 130-এর নিচে কোনো বাজার কালকে দেখা যায় নাই। তবে রংপুরে 125 টাকা বাজার দেখা গেছে। তো বিভিন্ন জায়গা ভেদে 125 থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত ঢাকার ভিতর দিয়ে রেট ছিল। আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালী অরিজিনালটা ঢাকা এবং ঢাকার আশেপাশে, কাপ্তান বাজারের আশেপাশে 240 থেকে 255 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। অরিজিনালটা, ক্লাসিকটা 235 থেকে 245 টাকা, 40 টাকা, 45, 50 এরকম বিক্রি হয়েছে। আর কালার বারটা 200 থেকে 10-20 টাকা বিক্রি হয়েছে। ব্রাউন ককটা 210, 15 এরকম বিক্রি হয়েছে এবং সাদা লেয়ারটা 200, 210 টাকা, লাল লেয়ারটা 240, 50 টাকা এরকম বিক্রি হয়েছে। তো আপনারা যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে রেডি মুরগির বাজার কত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা সকলে যারা রেডি মুরগি বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বিক্রি করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।